Mini Garden এ সবাইকে স্বাগত। পর্তুলিকা বা ঘাস ফুল বা টাইম ফুল যাই বলুন না কেন, এই গাছগুলো খুব ফুল দেয়। এই ফুলগুলো সাধারণত গ্রীষ্মকালে বেশি হয়, আর বর্ষাকালেও খুব ফোটে, কিন্তু শীতকালে তেমন কিছু হয় না। এই গাছগুলোর এই ডাল থেকে, এই যে সরু সরু ডাল দেখা যাচ্ছে, এই ডাল থেকে চারা তৈরি করা যায়। আবার দানা হয়, এই ছোট ছোট এইগুলো দানা হয়। এই যে ফুল, এই ফুলটা শুকিয়ে গেলে এই ফুলটা থেকে কিন্তু দানা হয়, এইগুলো থেকে দানা হয়। এই দানা কিন্তু ছড়িয়ে দিলে অনেক বেশি চারা তৈরি করা যাবে। যেমন এই দানা, এখান থেকে অনেক বেশি চারা তৈরি করা যাবে। এগুলো সব দানা হয়ে গেছে। এবারে দানা থেকেও চারা তৈরি করা যায়, আর ডাল কেটে চারা তৈরি করা যায়। আমার মনে হয় যে ডাল কেটে চারা তৈরি করতে খুবই সহজ পদ্ধতি। আর এইগুলো যেমন গোলাপি, সুন্দর গোলাপ ফুলের মতো এইগুলো রয়েছে, নানান রকমের অনেকগুলো রং রয়েছে, সাদা, গোলাপি, হালকা গোলাপি, দু রকম কালারের, এই দু রকম কালারের, আবার হলুদও রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে। আর এই ফুল সাধারণত প্রচুর ফুটবে, কিছু সার দিতে হবে। আর ফুল গাছটা সম্পূর্ণ যেন রোদ্দুর পায় এমন কোনো জায়গায় রাখতে হবে। সারাদিন রোদ্দুর পেলেও এর কোনো অসুবিধা হয় না। রোদ্দুর না পেলে কিন্তু শুধু গাছই হবে, ফুল হবে না, ফুল তেমন কিছু দেয় না। এইগুলো অনেক বেশি ফুল পেতে হলে তাহলে পাতলা করে সরিষার খোল ভেজানো জল দিতে হবে। 15 দিন এক অন্তর একবার দিলেই হবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটায় আমি করেছি, এইটা একটা টব, টবের ভেতরে এইটা যে ওই ঘর মোছা মপ পাওয়া যায়, ওইটা ভেঙে যাওয়ার পরে এই অংশটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে এই মাঝখানটায় এই জায়গাটায় চেপে দিয়ে ভেতরে কিন্তু তেমন কিছু মাটি দিইনি, গোড়ার দিকে এই গাছটা লাগিয়েছি। সাধারণত এই গাছগুলো, এই যে ঘাস ফুলের গাছ বা টাইম ফুল, এইগুলো কিন্তু অনেক বড় লম্বা হয়। এই সব গাছ থেকে এইগুলো লতানো হয়, এগুলো কিন্তু শক্ত দাঁড়িয়ে থাকে, এইগুলো অনেক বড় হয়। সেই জন্য আমি এইটার মধ্যে দিয়েছি, দিতে এই ফুল হয়েছে, ফুল হয়েছে। আর এই বিভিন্ন কালারের যে ফুলগুলো, এইগুলো সরু সরু পাতা, এইগুলো আমি এই টবের মধ্যে এই ধারে ধারে দিয়ে দিয়েছি। এটা একরকম একটা ডিজাইন তৈরি করেছি। এগুলো পড়ে থাকা জিনিস ঘরে, সেইগুলো থেকে আমরা বিভিন্ন রকমভাবে সৌন্দর্য টব তৈরি করতে পারি, এইভাবে করেছি। আর এই যে এত বেশি ফুল, এর যদি আমরা লাল পটাশ, এই যে লাল পটাশ, এটা পটাশিয়াম গাছে ফুল ফোটাতে সাহায্য করে। এখানে যদি আমি অল্প করে ওই হাফ চামচের থেকেও কম নিয়ে, এই দেখতে পাচ্ছেন এইরকম ছোটো টবে এইরকম করে যদি অল্প করে ছড়িয়ে দেওয়া যায়, এই এক চিমটির মতো ছড়িয়ে দেওয়া যায়, দিয়ে আর জল দিয়ে দিতে হবে। এতেই দেখবে গাছে প্রচুর ফুল এসেছে, গাছ ভর্তি ফুল হবে। এইভাবে গাছে সার দিলেই কিন্তু গাছ ভর্তি ফুল হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।